আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সৌন্দর্য পিয়াসী কেনা হয় সকলেই চায় যে তার স্কিনটার মধ্যে একটা লুক আসুক, ফেয়ারনেস লুক আসুক এবং হচ্ছে যে সবসময়ের জন্য তাকে সৌন্দর্য দেখাক এবং হচ্ছে যে মানুষের চোখে সে প্রশংসনীয় হোক। এই দিকটি যারা চান, অর্থাৎ যারা অল্প সময়ের মধ্যে সৌন্দর্য ফিরিয়ে আনতে চান বা সৌন্দর্য ধরে রাখতে চান, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা এই বি এক্সপার্ট অর্থাৎ ডিউ বিউটি ক্রিমটি ব্যবহার করেন। তো আজকের এই ভিডিওতে শেয়ার করব এই ডিউ বিউটি ক্রিমটি সম্পর্কে। এই ক্রিমটি কিন্তু আসলে ফেয়ারনেসের জন্য একটি ক্রিম। খুব অল্প সময়ের মধ্যে এই ক্রিমটি আপনাকে ফেয়ারনেস করে দেবে। আপনার স্কিন যদি কালো বা শ্যামবর্ণ হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনি এই ডিউ ক্রিমটি ব্যবহার করেন, অল্প কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে দেখবেন যে আপনার স্কিনটা ফর্সার দিকে চলে আসছে, অর্থাৎ ফর্সা হতেছে। তো আজকের এই ভিডিওতে আমি পুরোপুরি বিস্তারিতভাবে এই ডিউ ক্রিমটির আলোচনা করব, কিভাবে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে এবং হচ্ছে যেটি আসল কিনা নকল, কিভাবে বুঝে ক্রয় করবেন এবং হচ্ছে যেটির প্রাইস কত, এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, একটু টানাটানি করবেন না। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার কোনো একটা স্টেপ যদি বাদ পড়ে যায় বা আপনি যদি ব্যবহার বিধিটা ঠিকমতো না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে ফলাফলের আশায় ব্যবহার করতেছেন সেটি পারবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা যদি আমার ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন আমি যেটি নিয়েছি expert quality Deu Beauty Cream. তো এই ক্রিমটি সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি ক্রিমটি একটু খুলে দেখাবো, অর্থাৎ ভিতরে যে প্যাকেটিংটি করা হয়েছে সেই প্যাকেটিংটি কিভাবে করা হয়েছে এবং হচ্ছে যে এটি কালার কী রকম। তো দেখেন এখানে আমি ক্রিমটি খুলে দেখাচ্ছি। এখানে ক্রিমটি একটি ইনটেক ক্রিম, তো তাই এটি একটু খুব সুন্দরভাবে প্লাস্টিক দিয়ে আবৃত করা হয়েছে এবং হচ্ছে যে এমনভাবে হার্ডভাবে করা হয়েছে যাতে এটি খুব সহজে কেউ খুলতে পারে না বা আপনাকে যদি ক্রয়ের পূর্বে এটি যদি খুলে দেখতে চান সেটি যাতে না হয়। তো এই ক্রিমটি একটি dew cream, Pakistani India Pakistani cream, এটি ইন্ডিয়ান ক্রিমও নয়, এটি বাংলাদেশি ক্রিম নয়। এখানে দেখেন উৎপাদন হয়েছে দশ এক চার দুই হাজার বাইশে এবং হচ্ছে এক্সপায়ার, তো এক্সপায়ার ডেট হচ্ছে পঁচিশ বারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ হচ্ছে যে এই ক্রিমটি আপনি তিন বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখন এই তিন বছর পর্যন্ত এটি মেয়াদ রয়েছে। তো তার আগে একটি কথা বলি, এখানে যে রেটটা দেওয়া রয়েছে এখানে কিন্তু দেখেন অর্থাৎ পাকিস্তানি রেট দেওয়া রয়েছে তিনশো তিনশো টাকা। তো আপনি যদি বাংলাদেশিটি ক্রয় করতে যাবেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে ক্রয় করতে হবে। তো আসলে একটি কথা বলি, এটি হচ্ছে যে এই ক্রিমগুলোর সবসময় রেট বাড়া কমা হয়, কখনো দেখা যায় যে বাড়ছে, আবার কখনো দেখা যাচ্ছে কমছে। পাকিস্তানি রেট দেওয়া রয়েছে তিনশো টাকা, তো বাংলাদেশে যখন আপনি ক্রয় করতে যাবেন তখন কিন্তু এর থেকে বেশি টাকা দিয়ে ক্রয় করতে হবে। এখন আসি যে এই ক্রিমটির কাজ কি। এই ক্রিমটির কাজ হচ্ছে আপনার ফেয়ারনেস ফিরিয়ে আনবে, অর্থাৎ আপনার স্কিনটাকে সবসময়ের জন্য ফেয়ার লুক রাখবে এবং হচ্ছে যে আপনার স্কিনের মধ্যে কোনো যদি স্পট থাকে বা কালো দাগ থাকে সেটি দূর হয়ে যাবে। তো অনেকেই মনে করেন যে এই ক্রিমটি যদি ব্রণের জন্য ক্ষেত্রে ব্যবহার করেন সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। তো আসলে এটি নয়, ব্রণের জন্য এটি কিন্তু আপনার ব্যবহারের জন্য উপযোগী নয়। এটি যদি আপনি ব্রণের জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ততটা রেজাল্ট পাবেন না। এই ক্রিমটি হচ্ছে একটি নাইট ক্রিম। এই নাইট ক্রিমটি রাতে ব্যবহার করলে করলে আপনার ফেয়ারনেস ফিরে আসবে এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে সবসময়ের জন্য অর্থাৎ ব্রাইটনেস, উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এটি যদি আপনি দেড় থেকে দুই মাস ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার স্কিনটার মধ্যে একটা ফেয়ার লুক আসছে এবং হচ্ছে যে আপনার স্কিনটা সবসময়ের জন্য মসৃণ এবং কোমল হচ্ছে। কিন্তু এর নিচে এর একটি আরেকটি কাজ হচ্ছে, সেটি হচ্ছে আপনার স্কিনের মধ্যে যদি কোনো ধরনের কালো স্পট থাকে বা দাগ থাকে বা ডার্ক সার্কেল থাকে, সেটি কিন্তু এই ক্রিমটি খুব অল্প সময়ের মধ্যে দেখা যাবে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার ডার্ক সার্কেলটি, স্পটটি দূর করে দেবে। এখন আসি যে এই ক্রিমটি আপনি কিভাবে ব্যবহার করবেন। তো এই ক্রিমটি আপনি অবশ্যই রাতে ব্যবহার করবেন। ডিউ ক্রিমটি কিন্তু একটি ডে ক্রিম পাওয়া যায় এবং একটি নাইট ক্রিম পাওয়া যায়। তো আমি যে ক্রিমটি নিয়েছি এটি কিন্তু একটি নাইট ক্রিম, এটি ডে, আর যেটি ডে ক্রিম রয়েছে সেটি হচ্ছে ডে ক্রিম, অর্থাৎ হচ্ছে ডে অ্যান্ড নাইট ক্রিম ওটাতে লেখা থাকবে, কিন্তু এটাতে শুধু নাইট ক্রিম লেখা থাকবে। তো Deu Beauty Cream হচ্ছে আপনার ব্রাইটনেস অর্থাৎ বিউটি অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং হচ্ছে আপনার স্কিনটাকে সবসময় নরম এবং কোমল রাখবে। এখন এটি ব্যবহার করবেন আপনি অবশ্যই এই ক্রিমটি রাতে ব্যবহার করবেন, সেটি হচ্ছে রাতে শুধু একবারের জন্য ব্যবহার করবেন, সেটা হচ্ছে আপনি যখন ঘুমাতে যাবেন তখন। তো ঘুমানোর পূর্বে অবশ্যই আপনি আপনার মুখটিকে ভালোভাবে ফেস ওয়াশ করে নেবেন। দেখা যাচ্ছে যদি ডিউ কোনো ফেস ওয়াশ পান সেটি দিয়ে যদি ব্যবহার করে ফেস ওয়াশ করেন তাহলে আরও ভালো হয়, নয়তো আপনি যেসব ফেস ওয়াশ দিয়ে ব্যবহার ফেস ওয়াশ ব্যবহার করেন সেই ফেস ওয়াশ ব্যবহার করেই আপনি এই ক্রিমটি হালকাভাবে লাগাবেন। খুব পুরোভাবে লাগাবেন না, আবার খুব অল্প পরিমাণও লাগাবেন না, মিডিয়ামভাবে আপনার স্কিনের সাথে অ্যাডজাস্ট করেন। দুই থেকে তিন মিনিট আপনি ম্যাসেজ করেন হালকাভাবে, বেশি ঘষাঘষি করবেন না, আস্তভাবে আলতোভাবে এটি ম্যাসেজ করবেন দুই থেকে তিন মিনিট। এভাবে আপনার স্কিনের সাথে যখন বুস্ট হয়ে যাবে তখন আপনি ঘুমিয়ে পড়বেন। সকালবেলা উঠে আবার ফেস ওয়াশ করবেন। এখন হচ্ছে যে এই ক্রিমটি আপনি চিনবেন কিভাবে যে এই ক্রিমটি আসল কিনা নকল। তো সবার প্রথমে বলি যে এই ক্রিমটি যখন আপনি ক্রয় করতে যাবেন তখন এই যে একটি হলোগ্রাফ রয়েছে ডিউ, এই এক্সপার্ট প্রোডাক্টস অর্থাৎ হচ্ছে যে এক্সপার্ট কোয়ালিটি ডিউ প্রোডাক্টস, তো এই হলোগ্রাফটি থাকবে, কিন্তু ডুপ্লিকেট ক্রিমগুলোতে কিন্তু আসলে এই হলোগ্রাফটি লাগাতে পারবে না। এবং হচ্ছে যে আপনি যখন এই ক্রিমটাকে এইভাবে একটু নড়াচড়া করবেন সেক্ষেত্রে দেখা যাবে যে স্কিনটার মধ্যে একটা উজ্জ্বলতা বেশি আসবে। কিন্তু যখন আপনি ডুপ্লিকেট ক্রিমগুলো ক্রয় করতে যাবেন তখন এই ফেয়ারনেসের যে আপনার পিকচারটি দেওয়া রয়েছে এই পিকচারটি কিন্তু আসলে একটু ঘোলাটে দেখাবে। এবং হচ্ছে যে এখানে পাকিস্তানি যে লেখাগুলো রয়েছে সেটি দেখেও আপনি ক্রয় করতে পারেন। এখন হচ্ছে যে এটির মধ্যে কিন্তু আপনার অ্যালোভেরা এবং হচ্ছে যে আপনার গ্লিসারিন দেওয়া রয়েছে, যেটি আপনার স্কিনের জন্য খুব ভালো কাজ করবে। এবং হচ্ছে যে আপনি যখন এটি ব্যবহার করবেন তখন যদি আপনার স্কিনের মধ্যে কোনো ধরনের সাইড এফেক্ট না আসে, অর্থাৎ হচ্ছে আপনি এটি অল স্কিনের জন্য ব্যবহার করতে পারেন, সেন্সিটিভ স্কিন বলেন, নর্মাল স্কিন বলেন, ড্রাই স্কিন বলেন, যে কোনো স্কিনের জন্য ব্যবহার করতে পারেন যদি আপনার কোনো ক্ষতি না হয়। সেক্ষেত্রে দেখা গেলো যে দুই থেকে তিন দিন ব্যবহার পর আপনার স্কিনের মধ্যে যদি কোনো ধরনের ক্ষতি দেখা যায় বা কোনো ধরনের ব্রণ বা স্পট আসতেছে, সেক্ষেত্রে আপনি এই ক্রিমটি ব্যবহার করবেন না। সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার স্কিনের সাথে এই ক্রিমটি স্যুট করেনি, যার কারণে আপনি এটি ব্যবহার করবেন না। আর যদি আপনার স্কিনের সাথে স্যুট করে সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটি ফলো করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।